বাগানের এক পাশটায় আলাদা করে সাজানো হয়েছে বারবিকিউ পার্টির জায়গাটা। ঘাসের উপর কাঠের লম্বা টেবিল বসানো, তার উপর সাদা লাল চেক কাপড় বিছানো, পাশে গোল করে রাখা হাই স্টুল আর কিছু খোলার কাঠের চেয়ার, যেন সবাই গল্প করতে করতে বসে খাবে, উঠবে আর হাঁটবে। এক কোণে ধোঁয়া উঠছে কালো গ্রিল থেকে, কয়লার লালচে আগুন মাঝে মধ্যে ঝিলিক দিচ্ছে। তার উপর ধীরে ধীরে ছেঁকা হচ্ছে মাংস, মশলার ঘ্রাণ বাতাসে মিশে পুরো বাগানটাকে অন্যরকম ক্ষুধাময় উষ্ণতায় ভরিয়ে দিয়েছে। সেকার শব্দ স্বর ছটফট কথাবার্তার ফাঁকে ফাঁকে কানে আসছে। উপরে ঝুলানো ফেয়ারি লাইটগুলো নরম হলুদ আলো ফেলছে চারপাশে। পুরো জায়গাটা খুব উজ্জ্বল না, আবার অন্ধকারও না, একটা আরামদায়ক ঘনিষ্ঠ সন্ধ্যার মায়াময় আবহ। দূরে বাগানের গাছগুলো আলো আধা আধো আলোয় ছায়া হয়ে দাঁড়িয়ে, যেন নীরব দর্শক। একপাশে কুলায় কুলার ভর্তি বরফ, তার ভেতর বরফ বোতল আর ক্যান ডুবে আছে। আরেক টেবিল সাজানো সস, সালাদ, ব্রেড, সব মিলে এলোমেলো না, আবার অত ফর্মালও না। এমন একটা পরিবেশ যেখানে হাসি জ্বলে উঠতে পারে, গোপন কথা ফিসফিস করে বলা যায়, আবার আর কেউ এক কোণে দাঁড়িয়ে চুপচাপ ধোঁয়া ওঠা বা আকাশের দিকে তাকিয়েও থাকতে পারে। এই জায়গাটা শুধু খাওয়ার না, এখানে গল্প হবে, স্মৃতি তৈরি হবে, আর হয়তো কারো জীবনের গুরুত্বপূর্ণ কোনো কোনো কথাও আজ এখানেই বলা হবে। ফর্ক এবং নাইফে বিফ বারবিকিউ কাটতে কাটতে আদ্রিস নিজের সোজা সুজি তাকাই। তার মুখোমুখি বসে আছে আদ্রিতা। সে হাত দিয়ে খাবার তুলছে মুখে, তার হাত সাথে ওর খিলখিল করে হাসির শব্দ শোনা যাচ্ছে। মীরা পরিবেশ মাতিয়ে রেখেছে। ওদিকে রেভেন হয়েছে যত জ্বালা, গত চার ঘন্টা যাবৎ তিনবার মীরার ফটো ক্লিক করে রাশিয়া পাঠানো লেগেছে। বিরক্ত হয়ে রেভেন এবার মেসেজটা করেই ফেলে, বস আপনি না তর সইতে না পারলে গত তেরো দিনের মধ্যে বাংলাদেশে চলে আসুন, আমরা একসাথে আদ্রিস বসের প্রাইভেট জেটে ফ্লাই করব। ওপাশ থেকে সায়েরের ধমক বা গালাগালি শোনার আশা ছিল রেভেনের, কিন্তু না, তাকে অবাক করে দিয়ে সায়ের প্রচণ্ড খুশি হয়ে গেছে। একশোবার ধন্যবাদ দিচ্ছে এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য। অজ্ঞাত মীরা জানে না তার জীবনে ঠিক কী মোড় আসতে চলেছে। রেভেন ফোন স্ক্রিনে মেসেজটা পড়ে সোজা তাকায়। মীরা কোকো কলা পান করছে আর মজার মজার জোকস বলছে। মীরা আপু, I am sorry, আপনাকে আর বাঁচাতে পারলাম না। খান মেনশন। মাধবী বেগম রুমের ভেতর মন মরা হয়ে বসে আছে। আশরাফ খান নিজেও বিরক্ত। তিনি কেন এত চিন্তিত কোনো ঘটনা খুলে বলছেন না, অথচ খুব বেশি চিৎকার রাগে এটা ওটা ভাঙ্গাচোরা করছেন। নেওয়াজ খানও ভাইকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু উপায় হয়নি। ওদিকে মীরার হাজবেন্ড ফাহিম এসেছে আজ, সে মীরাকে নিয়ে যেতে চাই। মীরা ঠিক রাগ করেছে, কিন্তু যশ সংসাররত, সংসার তো তো সংসার তো আর ভাঙা যাবে না। ফাহিম সবার সাথে মিলেমিশে গিয়েছে, যেন মিয়ার মীরার উপর তার রাগ কোনো রাগ নেই। কিন্তু ভেতরে ভেতরে সে জানে মীরা তার জন্য শুধুমাত্র টাকা ইনকামের পথ। মীরার উপর যত অত্যাচার হবে ততই টাকা আসবে। আফজাল শেখ কখনো মীরাকে বোঝার চেষ্টা করেনি। এ সমাজে ডিভোর্সি মেয়েদের অ্যাকসেপ্ট করে না, আর এটাই ছিল তার কথা। কিন্তু এই সমাজের কথা চিন্তা করে নিজের চিরচেনা মেয়েটাকে সে যে ক্রমশ হারিয়ে ফেলছে তার কোনো খেয়াল ওদের নেই। অধিকাংশ মা বাবাই এটা বুঝতে চায় না মানুষের কথা থেমে থাকবে না কোনো কিছুতেই। তবুও সেই কথার ভয়ে কত হাজার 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 মেয়ের জীবন চাপা পড়ে যায় সংসার নামক কালকুঠুরির উপরে। না আছে সম্মান, না আছে ভালোবাসা। স্ত্রী হিসেবে ন্যূনতম মর্যাদা দিলে স্ত্রীর গায়ে হাত তোলা যায় না। খান ম্যানশন খাবার টেবিলে বসে সবাই বসে রাতের ডিনার করতে। আফজাল শেখের পাশে শাহিম বস ফাহিম বসে সার্ভেন্ট খাবার সার্ভ করে দিচ্ছে। মহিলা বেগম এবং মাধবী বেগম দুজন পাশাপাশি বসে। টেবিলের মাথার দিকে আশরাফ খান এবং নেওয়াজ খান। তো বাবা, মীরা, প্রিয়া, আদ্রিস এবং আর ওই আদ্রিতা নামক মেয়েটাকে মেয়েটা কাউকেই দেখছি না যে। মাধবী বেগম ফাহিমের প্লেটে মাংস তুলে দিতে দিতে বলে, ওরা একটা ট্রিপে গেছে, ফিরবে কাল। ও, তাহলে ঐশী আর জারিফ কেন যায়নি? আশরাফ খানের চোয়াল শক্ত হয়ে এলো। আফজাল শেখ ফাহিমের দিকে চেয়ে ফিরে যায়। বাবা, খাবারে মনোযোগ দাও, খাবার টেবিলে অতিরিক্ত কথা বলাটা আমি তো পছন্দ করি না। ফাহিম তাচ্ছিল্য হাসে। আমার স্ত্রী আমার অনুমতি ছাড়া কোথাও চলে গিয়েছে সেটা আমি জানি না, এ বিষয়টা আমারও যে ভালো লাগে না বাবা। আফজাল শেখ রাগান্বিত দৃষ্টিতে ফাহিমের দিকে তাকালেন। স্ত্রী বলছো যখন তখন স্ত্রীকে নিজের কবলে রাখলেই পারতে, তাহলে তো আর এইসব হতো না। মাহিলা বেগম পরিবেশ বুঝে দুজনের মাঝে কথা উঠালেন। থাক বাদ দিন আফজাল, আপনি খাওয়ায় মনোযোগ দিন, আর ফাহিম চুপ থাকো, এ বিষয়ে পরে কথা হবে। ফাহিম আর কিছু বলে না। ঐশী এক পাশে বসে সবটাই দেখলো। তারও পছন্দ না মীরা যে ডিভোর্স হয়ে এসে শেখ বাড়িতে থাকবে। আফজাল শেখ বিরক্ত এটা নিয়ে, মেয়েটা কিভাবে তাদের বাড়িতে এসে পড়ে আছে, সবাই যেন অকারণ বিরক্ত। বিয়ের পর মেয়ের নিজের বাড়িটাই ধীরে ধীরে তার জন্য অচেনা হয়ে যায়। যে ঘরে বড় হয়েছে, যে দেয়াল তার হাসি কান্না দেখেছে, সেখানেও সে একসময় অতিথি হয়ে দাঁড়িয়ে থাকে। হয়তো সেই কারণেই মানুষ বলে মেয়ে মানুষের আসলে কোনো বাড়ি হয় না। ভরপুর ডিনারের পর সবাই আগুনের সামনে বসে গল্প করছে। আদ্রিতা এবার আদ্রিসের পাশেই বসেছে। আদ্রিসের ফোনে পরপর চারটা চার পাঁচটা মেসেজ পপ আপ হয়। আদ্রিস নিজের ফোনের স্ক্রিনে অন করে দেখে সায়ের সহ সায়েরের মা রাদিয়া সুলতানা মিহু উভয়ের মেসেজ। আদ্রিস মেসেজগুলো অন করে রাদিয়া সুলতানা ভয়েস পাঠিয়েছে, আদ্রিস বাবা কেমন আছিস? ভুলে গেছিস এই মমকে? বেশ কিছুদিন আমারও কাজ ছিল, তোর সাথে দেখ ঠিকঠাক কথা হয়নি। সায়ের কেন বাংলাদেশে যাবে? অনেক বড় সমস্যা হয়েছে কি বাংলাদেশে?
আদ্রিস ভুরু কুঁচকে তাকায়। মিসেস মিহুর রিপ্লাই করার আগে সাইডের মেসেজ দেখার প্রয়োজন আছে। আদ্রিস উঠে দাঁড়ায়, কিন্তু আদ্রিসের বাম হাতের ঘড়ির সাথে আদ্রিতার ওড়না জড়িয়েছিল। আদ্রিস আর দাঁড়িয়ে যেতে আদ্রিতার ওড়নায় টান অনুভব করলো। আদ্রিতা দ্রুত আদ্রিসের হাত ধরে বসে। আদ্রিস ফিরে চাই। দুজনের চোখাচোখি হয়। জ্বলন্ত আগুনের আলোতে আদ্রিতাকে একটু বেশি আদুরে দেখাচ্ছে। আদ্রিস কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকে আদ্রিতার দিকে, এরপর চোখ সরিয়ে নেয়। হোয়াট, কোথায় যাচ্ছেন? আদ্রিস ভুরু কুঁচকে তাকায়। ইয়ে মানে আমার ওড়না। আদ্রিস নিজের হাতের দিকে তাকায়। সে মৃদু হেসে আদ্রিতার ওড়নাটা ছাড়িয়ে দেয় নিজের ঘড়ি থেকে। হ্যাপি হ্যাপি আনহ্যাপির কি আছে? ওড়না নিয়ে চলে যাচ্ছেন তাই আটকেছি। আদ্রিস চোখ ছোট ছোট করে তাকায়। তোকে তো পরে দেখে নেব। আদ্রিস সায়ারের সাথে কথা বলতে চলে যায় সাইডে। ওদিকে এই সিনেমাটিক দৃশ্য সামনে বসে তিনজন বেশ উপভোগ করেছে। আদ্রিতাকে এখন দেখাচ্ছে রিচ মাফিয়ার রিচ ওয়াইফ। পরনের মেরুন রঙা ড্রেসটা বড্ড মানিয়েছে। আদ্রিস যত্ন করে তাকে দিয়েছে। তাই তো আদ্রিতা আদ্রিসের কাছেই সুস্থ থাকে। কথা আছে না, নারীরা চেহারা খুলে পুরুষের যত্নে। হ্যাঁ ভাই বলো। মমকে কি বলেছিস? কিছুই বলেনি। গুড, বল যে ঝামেলা হয়েছে তেরো দিনের বিষয়, আমরা তোর তার আগেই ফিরে আসবো। ক্রেজি ওয়ার, চুপ থাক। আর মিসেস রাশিয়ার কি হবে? ওটাকে আমি দেখে নিব। ফর your kind information, এখানেও একটা মিস্টার বাংলাদেশ আছে, মিস্টার মীরার হাজব্যান্ড। হ্যাঁ, ওটা চোদ্দ গোষ্ঠীর তথ্য বের করার শেষ। ওটাকে কিভাবে টাইট করতে হয় সেটা আমার হাতে ছাড়। তুই মমকে কনভিন্স কর। ওকে মাই জাহাপনা। বেয়াদব, জাহাপনা আমি না, তুই। আমার দিনের শুরু হয় তোর ফরমাল দ্বারা, শেষ হয় তোর ঝামেলা মিটিয়ে। আদ্রিস হেসে, তুমি বড়, তুমি বড় এই জন্য। আচ্ছা বাই, ব্যাগ প্যাক করতে হবে। ওকে। আদ্রিস ফোন কেটে দেয়। এরপর মিসেস মিহুর সাথে কথা বলে আদ্রিস ফেরা বারবিকিউ এরিয়াতে চলে আসে। রেভেন রেকর্ড করেছিল তাদের সুন্দর মুহূর্তগুলো। আদ্রিতা, পেরিয়া, মেয়েরা সুন্দর পোজ দিয়ে ছবি তোলে। আদ্রিসকে আসতে দেখে রেভেন মীরাকে ইশারা করে, মীরা আপু মনে আছে তো? মীরা ইশারা করে, নিশ্চিত ওরা কিছু পাকিয়েছে। আদ্রিস উপস্থিত হতে মীরা আদ্রিসকে চেপে ধরে। আদ্রিস, গান গাইতে হবে। আপু তুমি কি বাচ্চা? না, কোনো কথা না। এমন রাত আবার কবে আসবে? প্লিজ গান গাইতে হবে। আদ্রিস রেভেনের দিকে চায়। রেভেন দাঁত কেলিয়ে পেছন থেকে গিটার বের করে আদ্রিসকে দেয়। মাই গড, এটা জেনে শুনে ফাঁদ। জাস্ট অনস আদ্রিস, এটা ভাও খাস না, এত ভাও খাস না, আমি বড়, ভুলে যাস না। হ্যাঁ। আদ্রিস বসে আগুনের সামনে। আদ্রিতা এক্সাইটেড। পুরাতন সব ঘটনা ভুলেই গেছে আদ্রিতা এই হাসি খুশির মাঝে। এই যেন এক টুকরো সুন্দর স্বপ্নের মতো। আদ্রিস গিটারে টুংটাং শব্দ করে সুর টানে। হাই মেরে মারহে যাও জো তুঝকো না পাও গানটি।
থেমে গেল আদ্রিস, অথচ সবাই অবাক হয়ে গেছে আদ্রিসের কণ্ঠ শুনে। সবাই মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। আদ্রিস থেমে গেলে মীরা বিরক্তি নিয়ে বলল, থামলি কেন? আজব, শেষ কর ভাই। আদ্রিস আদ্রিতার দিকে চাই। আদ্রিতা পিট পিট করে তাকাই। আরও আকাঙ্ক্ষা রয়ে গেছে যে আরেকটু শুনবার। সাইয়ারা তু তো বাদলা নেহি হে। এবার আদ্রিসের সাথে রেভানও সুর তোলে। বেতে লামহো সে দুনিয়া বাসালু গানটিও চলে চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।